বিসমিল্লাহির রাহমানির রাহিম। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, যিনি জীবন দিয়েছেন এবং মৃত্যুর পর আবার জীবিত করবেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই ভয়াবহ দিনের বিষয়ে যার নাম কেয়ামত। কেয়ামত মানে পুনরুত্থান। এটি এমন একটি দিন যখন সমস্ত মানুষকে তাদের কৃতকর্মের জন্য হিসাবের কাঠ গড়ায় দাঁড় করানো হবে। আল্লাহ তাআলা বলেন, সেই দিন মানুষ দলে দলে বের হবে যাতে তাদের কৃতকর্মের হিসাব দেখানো হয়। পৃথিবীর জীবন অস্থায়ী, একদিন সবকিছু ধ্বংস হয়ে যাবে। পাহাড় হবে ধুলোয় পরিণত, সমুদ্রের পানি আগুনে পরিণত হবে, আকাশ ফেটে যাবে। সেই দিনই হবে কেয়ামতের দিন। কেয়ামতের দিন আসার আগে কিছু বড় বড় লক্ষণ প্রকাশ পাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এসব সম্পর্কে সতর্ক করে গেছেন। কেয়ামতের আগে পৃথিবীতে কিছু আলামত দেখা দেবে। এই আলামতগুলো দুই ভাগে বিভক্ত, ছোট আলামত এবং বড় আলামত। ছোট আলামতগুলো হল ইমানদারদের সংখ্যা কমে যাওয়া, মিথ্যা কথা প্রচলিত হওয়া, মানুষের মধ্যে অশ্লীলতা বেড়ে যাওয়া, মা-বাবার অবাধ্য হওয়া। আর বড় আলামতগুলো হল দাজ্জালের আগমন, ইয়াজুজ মাজুজ বের হওয়া, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া, ইমাম মাহাদির আগমন। এগুলো দেখা গেলে বুঝতে হবে কেয়ামতের দিন খুব নিকটে। এমন একদিন আসবে যখন ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংগায় ফুৎকার দেবেন। এই ফুৎকারের সাথে সাথেই আসমান ও জমিনের সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, যখন সিংগায় ফুৎকার দেয়া হবে, ফলে আসমান ও জমিনে যারা আছেন তারা সবাই মারা যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছা তাকে ব্যতিক্রম করবেন। তারপর সিংগায় দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে, সমস্ত মানুষ আবার জীবিত হবে। তখন তারা হাশরের ময়দানে একত্রিত হবে। সেই দিন মানুষ হবে বিভ্রান্ত ও আতঙ্কিত। আল্লাহ বলেন, সেই দিন মা তার শিশুকে ভুলে যাবে এবং গর্ভবতী নারী গর্ভপাত করবে। আর মানুষকে তুমি দেখবে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়। কিন্তু আল্লাহর শাস্তি খুবই কঠিন।
হাশরের ময়দানে মানুষের সমস্ত কর্মের হিসাব নেওয়া হবে। কারো আমলনামা ডান হাতে দেওয়া হবে, আর কারো বাম হাতে। আল্লাহ তাআলা বলেন, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, অতঃপর সে সুখী জীবনযাপন করবে। যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, সে বলবে, হায় আফসোস, যদি আমার আমলনামা আমাকে দেওয়া না হতো, কতই না ভালো হতো। সেই দিন প্রত্যেক মানুষের আমল ওজন করা হবে। যার সৎকর্ম বেশি হবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যার পাপ বেশি হবে সে জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা বলেন, যার নেকির পাল্লা ভারী হবে সে হবে সফলকাম, আর যার নেকির পাল্লা হালকা হবে তার আবাসস্থল হবে আগুন। জাহান্নামের উপর দিয়ে টানা হবে এক সেতু, যার নাম সিরাত। এই সেতু এতটাই সরু হবে যা চুলের চেয়েও চিকন এবং তলোয়ারের চেয়েও ধারালো। সকল মানুষকে এই সেতু পার হতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে জাহান্নামের উপর দিয়ে যাবে না। এটি তোমাদের প্রতিপালকের একটি স্থির সিদ্ধান্ত। যারা সৎকর্ম করেছে তারা প্রবেশ করবে জান্নাতে, আর যারা পাপ করেছে তারা প্রবেশ করবে জাহান্নামে। আল্লাহ তাআলা বলেন, আর যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য থাকবে জান্নাতের উদ্যান, সেখানে তারা চিরস্থায়ী হবে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। শুধু তার সুপারিশেই অনেক মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে। প্রিয় বন্ধুগণ, কেয়ামতের দিনের সেই ভয়াবহ মুহূর্ত আমাদের জন্য একটি বড় শিক্ষা। আসুন আমরা দুনিয়ার মোহ ছেড়ে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ আমাদের সবাইকে কেয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার বন্ধু বান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে সবাই কেয়ামতের দিন সম্পর্কে জানতে পারে। প্রিয় বন্ধুগণ, এইরকম আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। পরবর্তী ভিডিওগুলো মিস করতে না চাইলে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।